নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা ডিসকাশন করতে যাচ্ছি, বিশাল বড় গুড নিউজ রয়েছে। ডিসেম্বর মাসে প্রচুর ডিসকাউন্ট আসছে। টয়োটা, মারুতি, হুন্ডাই সমস্ত ব্র্যান্ড কিন্তু বিশাল পরিমাণে ডিসকাউন্ট দিতে যাচ্ছে। তাই জন্য বলছি, আপনারা যদি এখন গাড়ি বুক করতে যাচ্ছেন বা এই মুহূর্তে গাড়ি বুকিং করা হয়ে গেছে, সেই বুকিংকে ক্যান্সেল করে দিতে পারেন যদি চান একটু বেশি প্রফিট করতে। কারণ ডিসেম্বর মাসে মোটামুটি সমস্ত গাড়িতে, ছোটো গাড়িতে ওই thirty to forty thousand discount থাকবে, আর মোটামুটি বড় গাড়িগুলোতে সত্তর থেকে আশি হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তার সাথে যদি আপনারা ডিসেম্বরে গাড়ি না নেন, ডিসেম্বরে গাড়ি না নিয়ে যদি জানুয়ারি মাসের মোটামুটি পনেরো তারিখের আশেপাশে গাড়ি বুকিং করেন, তাহলে কিন্তু সেই সময়ে লাস্ট ইয়ার মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে দু হাজার পঁচিশের নভেম্বর, অক্টোবর অথবা ডিসেম্বরে গাড়ি নিলে তখন কিন্তু ওল্ড স্টকের মাল বলে সেটা তো কিন্তু মোটামুটি কুড়ি থেকে তিরিশ হাজার টাকার ডিসকাউন্ট থাকবেই থাকবে। তাই জন্য বলছি, আপনারা যদি এখন গাড়ি নেওয়ার চিন্তাভাবনা করছেন, নিতে পারেন ডিসেম্বরে অথবা জানুয়ারিতে। কারণ আমি এই প্ল্যানেই কিন্তু আমার যে ব্রেজাটা রয়েছে পাশে, আমি ব্রেজাটা নিয়েছিলাম মোটামুটি আশি হাজার টাকা ডিসকাউন্টে। আমি ব্রেজা কিনেছিলাম দু হাজার একুশ সালে, বাট তখনও কিন্তু দাম ঠিকঠাক ছিল, অতটাও হাই ছিল না। বাট আমি নিয়েছিলাম অনরোড প্রাইস আট লক্ষ একত্রিশ হাজার টাকা এলএক্সআই। তখন ব্রেজার দাম চলছিল মোটামুটি ন লক্ষ কুড়ির আশেপাশে। তো আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে আট লক্ষ তিরিশ হাজার টাকায় ব্রেজা নিয়েছিলাম। এক্স্যাক্টলি সেম প্ল্যানিং, মানে দু হাজার একুশের গাড়ি নিয়েছিলাম, দু হাজার কুড়ি ম্যানুফ্যাকচারিংয়ের গাড়ি। তাই জন্য একটু ওয়েট করে যান, ডিসেম্বরে গাড়ি নিন অথবা জানুয়ারিতে গাড়ি নিন। এবার আগের দিকে যাওয়া যাক, এবার ডিসকাশন করি। এখানে কিন্তু অনেক রকমের স্ক্যাম চলবে, মানে ডিলাররা চেষ্টা করবে সবার আগে সবথেকে পুরনো যে স্টকের গাড়িগুলো আছে সেগুলোকে বিক্রি করার, তারপরে তারা চেষ্টা করবে নতুন লটের মালগুলোকে বিক্রি করার। আমি কিন্তু অনেকবার বলেছি ভিডিওতে, পুরনো ভিডিওতে দেখিয়েছিলাম গাড়ির ভিআইএন নাম্বার অথবা চেসিস নাম্বারের দ্বারা আমরা কীভাবে বুঝি গাড়ির ম্যানুফ্যাকচারিং মান্থ কবে। কারণ দেখুন, একটা স্টকে কিন্তু গাড়ি প্রচুর থাকে। এবার আমরা সবাই জানি সেপ্টেম্বরের দু হাজার পঁচিশের মোটামুটি বাইশ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত গাড়ির দাম সবথেকে জলের দামে বিক্রি হয়েছে। এবার তখন যে গাড়িগুলো স্টকে ছিল, ডিলার কিন্তু চেষ্টা করেছে স্টকে গাড়ি বাঁচিয়ে রাখতে। অনেক সময় আপনারা দেখেছেন প্রচুর কমেন্ট আসছে ভিডিওতে, আমার হিন্দি চ্যানেল, বাংলা চ্যানেল দুটোতেই কমেন্ট আসছে। লোকে বলছে যারা সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ অথবা সেপ্টেম্বর মাসের পনেরো থেকে গাড়ি বুকিং করেছে, তারা মানে গাড়িটা পেয়েছে অনেক লেট করে। তার মানে কি, ডিলাররা চেষ্টা করেছে গাড়িগুলোকে রেখে দিতে। স্টকের গাড়িগুলো যেগুলো ছিল ওই রেঞ্জে, মানে সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত তারা গাড়ি বেশি সেল করেনি, কারণ সেই সময় গাড়ির দাম সবথেকে কম ছিল। তারপরে আস্তে আস্তে গাড়ির দাম আবার বাড়তে শুরু করেছে। এখন এই মুহূর্তে কিন্তু গাড়িতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট চলছে। অক্টোবরের শেষ থেকে নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে কোনো রকম গাড়ি বুকিং করবেন না, কারণ এখন গাড়ির দাম মোটামুটি হাই আছে, কোনো রকম ডিসকাউন্ট নেই। এবার ডিসেম্বর মাসে উইন্টার উইন্টার তো আসছে, উইন্টারের ডিসকাউন্ট থাকবে একটা, ইয়ার এন্ডিং ডিসকাউন্ট থাকছে একটা, প্লাস জানুয়ারিতে যদি গাড়ি বুকিং করেন সব থেকে বেশি প্রফিট পাবেন, কারণ সেখানে আমরা কিন্তু এক বছর পুরনো গাড়ি নিচ্ছি, মানে পুরনো আগের বছরের গাড়ি পাচ্ছেন, জাস্ট দু মাস পুরনো গাড়ি নেবেন, সেখানে কিন্তু প্রচুর টাকার ডিসকাউন্ট থাকবে। এই টেকনিকটা কিন্তু অনেকে ইউজ করে যারা বহু বছর ধরে গাড়ির কাস্টমার হয়ে আছে, ঠিক আছে। তো এবার কথা বলি কোন কোন ব্র্যান্ডে কত কি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে।
বুঝিয়ে বলে দিচ্ছি, ভিডিওটা ভালো করে শুনবেন, একদম স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আগের দিকে যাওয়া যাক। এবার বন্ধু, আমি আগের ভিডিওতে বলেছিলাম গাড়ির কিছু প্রকার হয়, তাই তো? মানে ছোট গাড়ি, মাঝারি গাড়ি, বড় গাড়ি, one litre engine, one point two আর ওয়ান পয়েন্ট ফাইভ। এবার যত কম লিটারের ইঞ্জিন হবে তত সেটা প্রফিট দেবে, মানে মাইলেজটা অনেক বেশি দেবে, খরচা কম হবে, ট্যাক্স কম পড়বে, ইন্স্যুরেন্স রিনিউ করার সময় কম পড়বে, গাড়ি যখন কিনি তখনও গাড়ির ওপরে ট্যাক্স কম পড়বে, প্রথম ইন্স্যুরেন্সটাও কম পড়বে, মানে খরচা অনেকটাই কম ওয়ান লিটার গাড়ির ইঞ্জিনে, মানে হাজার সিসি। তারপরে আসছে ওয়ান পয়েন্ট টু লিটার, মানে বারোশো সিসি, তার থেকে একটু বেশি, ঠিক আছে, মানে ওয়ান লিটারের থেকে ওয়ান পয়েন্ট টুর খরচা একটু বেশি, আর ওয়ান পয়েন্ট টুর থেকে বেশি খরচা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, মানে দেড় হাজার সিসি। এবার দেখুন বন্ধু, যখন আমাদের গাড়ি যখন রেগুলার ব্যবহার করতে হয় কোনো বিজনেসের জন্য, আমাদেরকে খুব মানে রাফ ড্রাইভ করতে হচ্ছে, রেগুলার আসছি যাচ্ছি আসছি যাচ্ছি, তখন কিন্তু আমাদের গাড়িটা চালানো নিয়ে কথা, মানে এটা দিখাওয়া না, কোনো শো অফ না, আমাদের প্রয়োজনে গাড়ি ব্যবহার করছি, তাহলে কিন্তু বন্ধু আপনি কিন্তু ওয়ান লিটারের গাড়ি নেবেন, সে গাড়িটা পর্তায় পোষাবে, মানে খরচা একদম বেশি হবে না। আর ওয়ান লিটার গাড়িতে কিন্তু মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়। এবার আমরা জেনে নিই ওয়ান লিটার গাড়ি নিলে পারে কোন কোন গাড়িটা নেবো, তারপরে ওয়ান পয়েন্ট টু বলছি, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ বলছি। এবার ওয়ান পয়েন্ট ফাইভ সিসির গাড়ি যেটা রয়েছে, মানে দেড় হাজার সিসির গাড়ি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, সেই গাড়িতে কিন্তু খরচা অনেকটাই বেশি, মানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার মানে ইঞ্জিন বড়, তেল বেশি খাবে, তেল খরচা বাড়বে, মেনটেনেন্স বেশি, সেই গাড়ির ইন্স্যুরেন্সও বেশি। এবার এটা জানতে হবে, আমরা যখন গাড়ি কিনি সে গাড়ির যে ট্যাক্স পড়ে সেটা কিন্তু গাড়ির ইঞ্জিনের ওপর ডিপেন্ড করে, মানে গাড়ির যত বড় ইঞ্জিন হবে তত বেশি ট্যাক্স পড়বে, তত বেশি ইন্স্যুরেন্স হবে। যেরকম এই আমার ব্রেজা, আমার এই অল্টোটার, এই অল্টো কে টেনের তো এখন মানে যে ইন্স্যুরেন্স তো রয়েছে, যদি এটাকে আমাকে রিনিউ করতে হয় আফটার থ্রি ইয়ার, মানে থ্রি ইয়ার্স পরে গিয়ে যদি এর ইন্স্যুরেন্সটা টোটাল কম্বাইন খরচা পড়বে ওই ছয় থেকে পাঁচ থেকে ছ হাজার টাকা হার্ডলি, বাট এটার কম্বাইন ইন্স্যুরেন্স পড়ে যাবে মিনিমাম আট থেকে ন হাজার টাকা। এরপরে যখন ট্যাক্স রিনিউয়াল করবো এটার হার্ডলি পড়বে আঠারো থেকে কুড়ি হাজার টাকা, তার উপর পড়বে না, তার কমও হয়ে যেতে পারে, বাট এটার পড়বে ট্যাক্স মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। তো এখানে কিন্তু ট্যাক্স রিনিউয়ালের সময়, ইন্স্যুরেন্সের সময় আমাদের যত সিসির গাড়ি বেশি হবে তত বেশি খরচা। এবার জেনে নিই যদি আমাদের বাজেট কম থাকে রেগুলার ইউজ করার জন্য ওয়ান লিটারের কোন কোন গাড়ি ভালো আছে। তো ওয়ান লিটারের গাড়ি কিন্তু অনেক আছে, মারুতিতে প্রচুর রয়েছে, যেরকম Alto K ten, WagonR, Celerio, S-Presso, আপনারা এর ভেতর থেকে যে কোনো একটা নিতে পারেন। ইগনিস কিন্তু ওয়ান পয়েন্ট টু লিটার্সের, ঠিক আছে, আর ওয়াগনারের মধ্যেও কিন্তু ওয়ান লিটার আছে, ওয়ান পয়েন্ট টু লিটার আছে। তো যদি ওয়ান লিটারের গাড়ি ইচ্ছা হয় নিতে তাহলে পরে চোখ বন্ধ করে রেগুলার চালানোর জন্য কে টেন নিয়ে নাও বস, কোনো অসুবিধা নেই। কে টেন নিলে পারে ভিএক্সআই প্লাস নেবে, আর কে টেন ভিএক্সআই প্লাস কিন্তু এখন এই মুহূর্তে দাম চলছে মোটামুটি ওই পাঁচ লক্ষ ষাট হাজার টাকার আশেপাশে। এই দামটা কিন্তু নভেম্বর মাসে আরও বাড়বে, মোটামুটি পাঁচ লক্ষ আশিতে ছুঁয়ে যেতে পারে। কিন্তু ডিসেম্বর মাসে গিয়ে ভিএক্সআই প্লাসের দাম, মানে টপ মডেলের দাম ওই মোটামুটি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ কি তিরিশের আশপাশে নামতে পারে, তার নিচে নামবে না। তো অল্টো কে টেনের ভিএক্সআই প্লাস হচ্ছে একদম রাফ ইউজ করার মতো গাড়ি, আপনারা দেখেছেন সমস্ত ড্রাইভিং স্কুলে গাড়িটাকে ব্যবহার করা হয়। অল্টো কে টেন যদি নিতে চান এটার তাহলে ভিএক্সআই প্লাস নেবেন, আর সেলেরিও যদি নিতে হয় তাহলে সেটার কিন্তু জেড এক্সআই নেবেন, ঠিক আছে। তো ওটা জেড এক্সআই ভিতরে কোনো রকম বাইরে থেকে কাজকর্ম করানোর দরকার নেই, সমস্ত ফিচার সমেতই গাড়ি আসছে।
এরপরে হচ্ছে এসপ্রেসো। এসপ্রেসোটা যদি ভিড়ভাট্টায় চালাতে চান, রেগুলার চালাতে চান, কোনো অসুবিধা নেই, কিন্তু এসপ্রেসোতে একটু বডি রোল আছে, মানে গাড়িটা একটু কাঁপে যখন ওটা হাইওয়েতে একটু বেশি জোরে চালায়, মানে ওয়ান থার্টি ফাইভের ওপরে উঠলেই কিন্তু সেলেরিওতে একটু কনফিডেন্স লুজ করে ড্রাইভাররা, মানে গাড়িটা একটু সরু আর লম্বার জন্য কী হয়, একটু হাওয়া বেশি কাটলে গাড়িটা এরকম নড়ে। তো ওর জন্য আমি এসপ্রেসোটা রেকমেন্ড করছি না। আপনারা এসপ্রেসো ছেড়ে দিয়ে সেলেরিও নিতে পারেন, কেটেন নিতে পারেন অথবা ওয়াগনার। তো বন্ধু এবার বলি ওয়াগনার। ওয়াগনার কিন্তু এমন একটা গাড়ি যে গাড়িতে কোনো রকম প্রবলেম নেই, গাড়িটা স্পেশিয়াস, গাড়িটার মেনটেন্যান্স খরচা খুবই কম। আর ওয়াগনার নিলে পারে অবশ্যই ওয়াগনারের ওয়ান লিটার নেবে, ওয়ান পয়েন্ট টু লিটার কিন্তু একদম নেবে না, কারণ ওয়ান পয়েন্ট টুর মাইলেজ কিন্তু অনেকটাই কম, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি, এছাড়া কোনো পার্থক্য নেই। এবার ওয়ান লিটার যদি আমরা নিই সেটার খরচা প্রচণ্ড কম, মানে পাঁচ বছরের খরচা মোটামুটি ওই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, হার্ডলি আঠাশ হাজার টাকা, মানে পাঁচ বছরের খরচা বলছি, পাঁচখানা সার্ভিস উইথ পেড সার্ভিস বলছি। তো সেখানে কিন্তু আমরা যদি কম্প্যারিজন করি ক্রেটার সাথে অথবা যদি আই টেনের সাথে, তার খরচা কিন্তু অনেকটাই বেশি, তার খরচা পড়ে যায় মোটামুটি চল্লিশ হাজার টাকার আশেপাশে। তো আপনারা কিন্তু চোখ বন্ধ করে ওয়াগনার নিলে পরে ওয়ান লিটার নেবেন, ওয়ান পয়েন্ট টু লিটার নেবেন না। আর যদি আমি আগের ভিডিওতে বলেছিলাম যদি পাহাড়ে চালাতে চাই গাড়ি, একটু উঁচু ঢালাও রাস্তা আছে, সেখানে কিন্তু আমরা ওয়াগনারের ওয়ান পয়েন্ট টু লিটার নেবো। এটা জানতে হবে পাহাড়ে কিন্তু ওয়ান লিটার আর ওয়ান পয়েন্ট টু লিটার দুটোর কিন্তু মাইলেজ সেম হয়ে যায়, কারণ ওয়ান লিটারে পিক আপ কম আছে, সেখানে বেশি অ্যাক্সেলারেশন প্রেস করতে হয়, তার জন্য মাইলেজ খাই বেশি। আর ওদিকে ওয়ান পয়েন্ট টুতে হালকা অ্যাক্সেলারেশন দিলে পারে গাড়ি কিন্তু চড়াইতে উঠে যায়। এই জন্য দুটোর মাইলেজ পাহাড়ের জন্য সমান। যদি পাহাড়ে থাকেন দার্জিলিং, কালিম্পং ওসবের দিকে কিন্তু ওয়াগনারের ওয়ান পয়েন্ট টু লিটার নেবেন, ওয়ান লিটার নেবেন না। গেল। এরপরে বলি হচ্ছে অনেকে বলছে ইগনিস, তো ওয়ান লিটারের মধ্যে এই কটা গাড়ি আছে, ওয়াগনার, কেটেন, এসপ্রেসো, সেলেরিও, এছাড়া কিন্তু কোনো ওয়ান লিটারের গাড়ি মারুতিতে নেই। এরপরে ইকো আছে, ইকো নিতে পারেন, কিন্তু ইকোটা আমি রিকমেন্ড করছি না, গাড়িটা খুবই আনসেফ গাড়ি। ব্যবসা বাণিজ্যের জন্য, লোকালের জন্য ইকো ঠিক আছে, কিন্তু লং ট্যুরের জন্য বা একটু হাই স্পিডে চালাবো ইকো একদম নেবে না। সেম অ্যাজ এসপ্রেসো, প্রচণ্ড পাতলা, মানে পাপড় যাকে বলে। এরপরে বলি ওয়ান পয়েন্ট টু লিটার মারুতির, মারুতির ওয়ান পয়েন্ট টু লিটারে যদি আমাদের যেতে হয় অনেক অপশান আসছে, ওদিকে আসছে সুইফট, ওদিকে আসছে ব্যালেনো নেক্সার, ওদিকে ফ্রঙ্কস, এদিকে আসছে কি ডিজায়ার। তো এবার অনেকে বলছে দাদা আমরা কি ব্যালেনো নেবো নাকি সুইফট নেবো নাকি ডিজায়ার নেবো? এই তিনটে গাড়ি তিনটেই ভালো, কিন্তু যদি তোমাদের মনে হয় একটু প্রিমিয়াম লুক নেবো, একটু বিল্ড কোয়ালিটি বেটার নেবো, অনেক বছর গাড়িটাকে চালাতে চাই, মাইলেজ মোটামুটি, যেটা রিসেল ভ্যালু বিশাল, নাম করা গাড়ি, তাহলে চোখ বন্ধ করে ডিজায়ার নাও। ডিজায়ারের এলএক্সআই, ডিজায়ার এলএক্সআই অনেক better value for money, because ওটাতে আমরা সব কিছুই পাচ্ছি। আর তার থেকেও একটু ওপরে আছে ভিএক্সআই, ভিএক্সআই নেওয়ার কোনো দরকার নেই, এলএক্সআই নিয়ে নাও, এলএক্সআইতে ফগ ল্যাম্প লাগিয়ে দাও, আর বাকি যা তোমার দরকার পড়ে সেগুলো লাগিয়ে নাও, মিউজিক সিস্টেম ইনস্টল করে নাও, ব্যাস আর কিছু লাগবে না। L X I Dzire is value for money, যেগুলো যেগুলো তোমার দরকার সেগুলো সেগুলো লাগিয়ে নাও। কারণ ডিজায়ারে কিন্তু একটা বিশাল পরিমাণে ডিসকাউন্ট আসছে ডিসেম্বর মাসে। আমি ভেবেছিলাম ব্রেজারটা এক্সচেঞ্জ করে ডিজায়ার নেবো, কিন্তু এখন আমি একটু ওয়েট করে যাচ্ছি, আমি নিজেই ডিজায়ার নেওয়ার চিন্তাভাবনা করছি। তো আমি যদি গাড়িটা নিই আমি ডিসেম্বর মাসে নেবো ডিজায়ার অথবা ব্যালেনো, এই দুটোর মধ্যে আমি নিজেই কনফিউজ। আর ব্যালেনো খুব বেটার, ব্যালেনোর বিল্ড কোয়ালিটি কিন্তু এখন এই মুহূর্তে ডিজায়ারের মতো সেম বলা যেতে পারে। এবার বলি ব্যালেনো দু হাজার চব্বিশ আগস্টের আগে ব্যালেনোর বিল্ড কোয়ালিটি খুবই যাচ্ছে তাই ছিল, প্যানেল গ্যাপস ছিল, গাড়ির রং চটা ছিল ভেতরে ভেতরে, যেখানে ডিকির ভেতরে, তারপরে গাড়ির যে বডির যে মেটাল সেটা চাদর সে খুবই পাতলা ছিল, এরকম দু আঙুল তিন আঙুল দিয়ে না গাড়ি দ্যাপ দ্যাপ করতো। কিন্তু এখন দু হাজার মোটামুটি চব্বিশের শেষের দিক থেকে ব্যালেনোর বিল্ড কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করেছে। আর তার সাথে যদি আমরা কম্পেয়ার করি ডিজায়ারকে, ডিজায়ারের বিল্ড কোয়ালিটি তো বিশাল ইমপ্রুভ করে গেছে, ফাইভ স্টার রেটিং পেয়েছে। তো এই মুহূর্তে ডিজায়ার বিল্ড কোয়ালিটি একটু বেশি better compare to Baleno, but হ্যাঁ ব্যালেনো প্রচুর ইমপ্রুভ করেছে ফ্রম লাস্ট ইয়ার। তো এখন এই দুটো গাড়ির মধ্যে তোমরা যে কোনো একটা গাড়ি নিতে পারো, কোনো অসুবিধা নেই। বাট হ্যাঁ ডিজায়ারের রিসেল ভ্যালু বেশি পাবে কম্পেয়ার টু ব্যালেনো, আর ব্যালেনোর মাইলেজটা একটু বেশি পাবে। আর খরচা দুটোরই মোরাললেস সেম, মানে ব্যালেনোর খরচা পাঁচ বছরে মোটামুটি ওই তিরিশ হাজার টাকার আশেপাশে, কি আঠাশ থেকে তিরিশ, মানে আমি পাঁচ বছরের খরচা বলছি, আর ডিজায়ারও সেম ওই বত্রিশ তিরিশের আশেপাশে। এবার একটা কথা বলি, মারুতির নেক্সা আর অ্যারেনা এই দুটো একটা পার্ট আছে। সবসময় জানবে নেক্সার একটু মেনটেন্যান্স চার্জেস, লেবার চার্জেস একটু বেশি পড়ে। আর দেখবে গাড়ি যখন কিনতে যাবে তখন কিন্তু নেক্সাতে একটু বেশি খাতিরদারি করে, মানে বেলুন টেলুন টাঙাবে, মানে গাড়ি বিক্রি করার সময় কেক টেক কাটবে। কিন্তু অ্যারেনার এত গাড়ি বিক্রি হয়, তারা এই সমস্ত মানে দিখাওয়া করে না, তাদের গাড়ি এমনিই বিক্রি হয়। তো এই দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা নিতে পারো, টেস্ট ড্রাইভ নাও। ডিজায়ার হচ্ছে একটা সিডান গাড়ি আর ব্যালেনো একটা হ্যাচব্যাক গাড়ি। দুটোর মধ্যে পার্থক্য কিন্তু হিউজ, একটা হ্যাচব্যাক একটা সিডান। তো যদি তোমরা বেশি হাইওয়েতে যাও, বেশি লং রানে যাচ্ছ, অনেক লং ট্রিপ করছো, হাইওয়ে ইউজ করছো, তখন তোমরা better go for sedan, because সিডানের যে হাইওয়ে কমফোর্ট সেটা অন্য লেভেলের থাকে। আর আমি বলছি না মানে ব্যালেনো তো কমফোর্ট কম, ওটা তো কমফোর্টেবল প্রচণ্ড বেশি, কিন্তু ডিজায়ারের কমফোর্টটা বেশি বেটার কম্পেয়ার টু ব্যালেনো। আমি এই জন্য নিজে চিন্তাভাবনা করছিলাম ব্যালেনো নেওয়ার কথা না ভেবে আমি ডিজায়ারের দিকে যেতে চাইছিলাম, বাট হ্যাঁ দুটো গাড়ি খুব বেটার। এবার বলি ফ্রঙ্কস আর নয়তো টয়োটার গ্লানজা, নয়তো টাইজার। আচ্ছা টয়োটা পরে বলছি, প্রথমে বলে দিই ফ্রঙ্কস। ফ্রঙ্কস হচ্ছে এমন একটা গাড়ি যেটার বিল্ড কোয়ালিটি খুব ভালো, বাট আমি বলবো না ফ্রঙ্কস নিতে, because ফ্রঙ্কসের মাইলেজটা কিন্তু অতিরিক্ত কম। আমার দুই বন্ধু ফ্রঙ্কস কিনেছে, তারা শিলিগুড়িতে থাকে, তাদের দুজনের কাছে আমি রিপোর্ট নিলাম, তারা বলছে রাকেশ ভিড় ভাড়ে নয় দশ, আর হাইওয়েতে উঠে হার্ডলি পনেরো, তার উপর উঠছে না। তারা কিন্তু মোটামুটি ফোর্থ সার্ভিস হয়ে গেছে গাড়ির, এক বছর হয়েছে গাড়ি মোটামুটি আশপাশ, কিন্তু মাইলেজ কিন্তু এখনও বাড়েনি। তো ফ্রঙ্কসের কিন্তু মাইলেজ অতিরিক্ত কম, ওর জায়গায় বেটার গো ফর ব্যালেনো, ঠিক আছে। যদি নেক্সার গাড়ি নিতে হয় তাহলে better go for Baleno. Fronx নিতে পারো যদি তোমাদের মাইলেজ নিয়ে খুব একটা মাথা ব্যথা না থাকে, because Fronx খুব ভালো গাড়ি, বিল্ড কোয়ালিটি খুব ভালো, প্রিমিয়াম গাড়ি, build quality better than Baleno, ঠিক আছে। আমি বলছি না বেটার দ্যান ডিজায়ার, because ওটা অ্যারেনা, ওর সাথে কম্প্যারিজন করছি না, বাট হ্যাঁ ফ্রঙ্কসের বিল্ড কোয়ালিটি কিন্তু বেটার দ্যান ব্যালেনো, আর একটু ভারী বেশি, অনেকটাই ভারী বেশি, এর জন্য মাইলেজটা একটু কম কম্পেয়ার টু ব্যালেনো। তো যদি তোমাদের মাইলেজ নিয়ে কোনো অসুবিধা না থাকে you can go for Fronx, কোনো রকম অসুবিধা নেই। এবার অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছ রাকেশ দা ডিজায়ারে শুনছি নাকি ল্যাগ আছে। ভাই কে বলেছে সব কথা? ডিজায়ারে ল্যাগ আছে? ডিজায়ারের মতো গাড়ি এই এখন ইন্ডিয়াতে এই মুহূর্তে নেই। ডিজায়ার যত সুইফট আর স্মুথ মাখন গাড়ি, আর এত হাই পিক আপ গাড়ি আর কোনো গাড়ি দিতে পারবে না। প্রচণ্ড রিফাইন ইঞ্জিন ভাই, প্রচণ্ড রিফাইন। আর গাড়ির যে স্ট্রাকচার, যে হার্টিক স্ট্রাকচারে গাড়িটা বিল্ড হয়েছে না, মানে অপূর্ব, কোনো রকম প্রবলেম নেই। Dzire is number one.
sedan car within budget, এটা বলতে পারি আমি, ঠিক আছে? তো যদি তোমাদের বাজেট আট লাখ টাকার আশেপাশে হয়ে থাকে, চোখ বন্ধ করে ডিজায়ার নিয়ে নাও ভাই, because এই গাড়িটা মোটামুটি আপকামিং দশ বছর বারো বছর পরে গিয়েও কিন্তু গাড়িটা অনেক ভালো দামে বিক্রি হবে।